আসলে খুব কষ্ট হচ্ছে কথা বলতে, খুব মাথা পেইন করছে। এই যে চোখের এই সমস্যাটা, সকালের দিকে খুব বেশি ফুলা ছিল চোখটা, এই জায়গায় একটা বিচি বিচি টাইপের লালচে হয়ে গেছে। জানি না ক্যামেরায় কেমন দেখাচ্ছে, কিন্তু মর্নিংয়ে খুব ফোলা ছিল চোখটা, এখনও খুব প্রচণ্ড ব্যথা। চোখের জন্য আমি মানে কোনো কাজই করতে পারছি না। যাই হোক, এরপরেও আমি ভিডিও বানাতে চলে আসলাম। কেমন জানি একটা আন্তরিক টান সৃষ্টি হয়ে গেছে। ভিডিও না বানালে কিংবা পেজে কোনো ভিডিও আপলোড না দিলে নিজের মধ্যে কেমন কেমন জানি লাগে, কেমন জানি একটা আন্তরিক টান হয়ে গেছে এই কাজটার প্রতি। ভিডিও বানাবো, শখের পেজটা সাজাবো, মানে পেজে ভিডিও আপলোড দিব, ভিডিও বানাবো, আমার ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ারের উদ্দেশ্যে কিছু মোটিভেশনাল কথাবার্তা বলবো। এটা করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, এমন একটা আন্তরিকতা সৃষ্টি হয়ে গেছে, যেদিন এই কাজটা করতে না পারি কোনো অসুবিধার কারণে, খুব গিলটি ফিল হয়, খুব কেমন জানি অস্থির অস্থির লাগে। একটা আন্তরিকতা, আসলে মায়া জমে গেছে এই ভিডিও বানানো আর ভিডিও আপলোড দেওয়ার পিছনে। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, তারাও যদি একটু আন্তরিকতার সাথে আমাদেরকে লাইক, ফলো এবং আমাদের ভিডিওগুলো শেয়ার দিতেন, তাহলে আসলে আপনাদের আন্তরিকতা, আমাদের আন্তরিকতা উভয়টা অ্যাডজাস্ট হতো। আমরা আন্তরিকভাবে ভিডিও বানাই, বাট আপনারা ইগনোর করে চলে যান, আমাদের কথাগুলোকে বাইক্কা ফেসাল বলে অবহেলা করেন। এমনটা করবেন না ভাই। ভিডিওগুলো দেখেন, শুনেন, আর ভালো লাগলে লাইক, কমেন্টস করেন, শেয়ার করেন, একটু সাপোর্ট করেন। একটা কথা হচ্ছে কি জানেন, সুস্থতা অসুস্থতা এগুলো আল্লাহ প্রদত্ত নেয়ামত। যখন যে অবস্থায় আছেন, সব সময় আল্লাহ পাকের প্রতি শুকরিয়া আদায় করে সবাই বলুন আলহামদুলিল্লাহ। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম ধারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এ আমারে। সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এ আমারে। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম ধারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এ আমারে, মনে এ আমারে। একটা বিষয় হচ্ছে কি জানেন, আপনি যতক্ষণ আপনার আত্মবিশ্বাসে দৃঢ় থাকবেন, আপনি যতক্ষণ আপনাকে ভালোবাসবেন, আপনি যতক্ষণ আপনাকে আপনি গুরুত্ব দিবেন, পৃথিবীর কারো সাধ্য নাই আপনাকে ভাঙার। আপনি যতক্ষণ দৃঢ় থাকবেন আপনার আত্মবিশ্বাসে, আপনি যতক্ষণ আপনি নিজের প্রতি নিজে পূর্ণ যত্নবান থাকবেন, পৃথিবীর কেউ আপনাকে ভাঙতে পারবে না। কেউ প্রতারণা দিয়ে, ধোঁকা দিয়ে, ঠকিয়ে কোনো সুবিধা করতে পারবে না। সো জগৎ সংসারে সবাই যখন প্রতারক হয়ে উঠেছে, ধোঁকাবাজ হয়ে উঠেছে, সবার ইমান নষ্ট হচ্ছে, তখন নিজেই নিজের আত্মবিশ্বাস, মনোবল দৃঢ় করুন, নিজেকে নিজেই ভালোবাসুন, নিজেকে নিজেই প্রপার যত্নে রাখুন।